Friends, welcome to my channel. তো চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে শ্রাবণ মাসে শনি পূজা করার বিধি নিয়ম। তো ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শকদেরকে একটি ছোট্ট অনুরোধ জানাই যে তারা যেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেয়, যাতে আমার প্রতিটি আপলোড করা long video, short video, live video, photo সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। তো চলে এসেছি আজকের এই নতুন ভিডিওটি নিয়ে। তো এবার ভিডিওটি শুরু করা যাক। তো যে শ্রাবণ মাসের যে শনি পূজা হয়, সেই শনি পূজাতে প্রথমত বিধিনিষেধ বলতে আমরা জানি যে যে শনিদেব আছেন, শনিদেবের পূজা ঘরেতে করা নিষিদ্ধ, ঘরেতে করতে নেই। ঘরের বাইরে শনিদেবের পূজা অবশ্যই করা যায়। এবং শনিদেবের যে প্রসাদ কখনো ঘরের মধ্যেও আনতে নেই। যেমন শনিদেবের পূজা ঘরের মধ্যে হয় না, তেমনিভাবে শনিদেবের যে প্রসাদ, ফল প্রসাদ, সিন্নি প্রসাদ ঘরেতে কখনোই আনতে নেই, তাহলে বিপদ হতে পারে আপনার। তো এবার আরও অনেক বিধিনিষেধ বলা হয়েছে যে তার মধ্যে যেমন বড় ঠাকুরের পূজা করে হাত পা না ধুয়ে ঘরে ঢুকতে নেই, তেমনই বড় ঠাকুরের প্রসাদ খাওয়ার পরও হাত পা না ধুয়ে মাথায় জল না দিয়ে ঘরেতে ঢুকতে নেই। তো আর প্রতি শনিবার, যে কটি শনিবার শ্রাবণ মাসের পড়বে সে কটি শনিবারে আমাদের নিরামিষ খেতে হবে। ভুল করেও আপনারা আমিষ খাবেন না আর অ্যালকোহল খাবেন না, কেননা এটা ভুলে গেলে আমাদের চলবে না যে শনিদেব হচ্ছেন কর্মফলদাতা। তো আর শনিদেবের পুজোতে যে জিনিসগুলো প্রধানত লাগে, যেমন নীল মোমবাতি, নীল ঘট, তারপরে নীল চেলি, এই ফুলগুলো, নীল ফুল, নীল চেলি, নীল ঘট, নীল মোমবাতি, এইগুলি লাগে। তারপর সর্ষের তেল, কালো তিল ইত্যাদি জিনিসও লাগে। যাদের সাড়ে সাতি চলছে তারা যদি শনিবার দিনকার শনিদেবের মন্দিরে গিয়ে কালো তিল, সর্ষের তেল দান করেন, তারপর কোনো গরিবদেরকে চামড়ার জুতো, তারপরে কিছু মিষ্টি আপনারা যদি দান করেন, কালো কুকুরদেরকে যদি আপনারা রুটি খাওয়ান, কালো কাকদেরকেও যদি আপনারা কিছু খেতে দেন, তাহলে সেই সব সেই সময় আপনাদের উপকার হতে পারে। সেটা এইগুলো যেইগুলো আমি বললাম, এই কাজগুলো আপনারা শ্রাবণ মাসের শনিবারেও করতে পারেন বা এমনি নর্মাল শনিবারেও করতে পারেন। আর শনিদেবের প্রসাদ সম্পর্কে একটু আরও কিছু বলে দিই আমি, যে আপনি যদি প্রথম যদি এই পূজা করেন, তাহলে আপনি প্রথম বার যে যে ফল দেবেন, যে কটা ফল দেবেন সে কটাই পরের বছর যদি করেন দিতে হবে। এবং আপনি সিন্নি যদি করেন তাহলে আপনি যতটা দুধ, যতটা আটা, যতটা গুড়, যতটা কলা, আপনি যতটা যতটা পরিমাণ, যতটা গ্রাম আপনি দেবেন সে কটি গ্রামই আপনাকে পরের বার দিতে হবে। এবং আপনাকে এটা খেয়াল রাখতে হবে শনিদেবের প্রসাদ যেন পায়ে স্পর্শ না হয়। এবং এটিও আপনি ভালো করে খেয়াল রাখবেন যাতে আপনার আশেপাশের মানুষজন শনিদেবের প্রসাদ অভক্তি ভরে যেন গ্রহণ না করে, তাহলে বিপদ। তো আজকের এ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমি শনিদেবের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, পূজা মন্ত্র, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র ইত্যাদি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।